রাস্তার পারে দাঁড়ায় দাঁড়ায়, মাঠের এক কোনায় দাঁড়ায় দাঁড়ায় একটা ছোট্ট বাচ্চা শুধু কান্না করে। সন্ধ্যা হয়ে গেছে, মা খুঁজে পায় না, পায় না, পায় না। অপর দিকে খুঁজতে খুঁজতে একজন ভাইকে জিজ্ঞেস করলেন, মোহাম্মদকে দেখছো? বলে, দেখি নাই, মুহাম্মদকে চিনিও না, মুহাম্মদ নামের কাউকে চিনি না। আমাদের বাচ্চা সবাই যখন মাঠের মধ্যে খেলা করে, খেলা করার সময় একটা ছোট্ট বাচ্চা মাঠের পাশে দাঁড়ায় দাঁড়ায় কান্না করতেছে। আমরা বাচ্চাটাকে অনেক টানাটানি করি, বাচ্চাটা বাড়িতে যাইতে রাজি না। ডাক দিয়া বলে, মা কান্না করে ডাক দিয়া বলে, হয়তোবা সেই আমার সন্তান হবে, আমি যাই। দৌড়ায়া মাঠের মধ্যে প্রবেশ করলেন। মাঠের ভিতরে ঢুইকা দেখেন মুহাম্মদ কাঁদে, আর চোখ দিয়া পানি ছাড়িয়া ছাড়িয়া শব্দ একটা উচ্চারণ করে, আমার বাবা নাই, আমার বাবা ছাড়া আমি বাড়িতে যাব না। আমার বন্ধু বান্ধব যারা আছে সবাই তার বাবার কুলে উঠে, বাবার কুলে উঠে উঠে কত আদর, কত ভালোবাসা চুম্বন করে করে বাড়ির দরওয়াজায় নিয়ে যায়। ও মা, আমার বাবার কোলে উঠতে চাই, আমার বাবাকে এনে দাও, আমি বাবার কোল ছাড়া বাড়ি যেতে চাই না। শিশু নবীর এমন আবদার শুনিয়া মা ডাক দিয়া বলেন, ও বাবা, তোমার বাবার কবরের পাশে আমি নিয়ে যাব, তুমি এখন বাড়ির দরওয়াজায় চলো, বাড়িতে চলো। এই কথা বলার পরে বিভিন্ন বুঝায়া সমঝায়া যখন নেওয়া হলো, বাড়িতে গিয়া দাদার অনুমতি মা নিলেন, আমি অনুমতি নিলাম। শিশু নবীর মা ডাক দিয়া বলেন, বড় অনুমতি নিয়া বাবার কবর জিয়ারত করার জন্য আমি নিয়ে গেলাম।
বাবার কবর জিয়ারতের জন্য যখন খাদেমকে নিয়ে যখন রওনা, বাবার কবরের কাছে যাবে। বাবার কবরের কাছে যাওয়ার সময় সুন্দরভাবে গেলেন। শিশু নবী বড় আনন্দের সাথে ভাবতেছেন বাবার সাথে হয়তো দেখা হবে, সাক্ষাৎ হবে। বাবার কবরের মধ্যে নিয়ে যাওয়ার পরে বাবা বাবা চিৎকার করিয়া বাবার কবরের মধ্যে লুটা পড়লেন। চিৎকার করে বাবা বাবা বলে ডাকে, কিন্তু আল্লাহ তাআলার রহমতের ঝর্ণা ধারা চালু, আল্লাহ তাআলার নিজাম, আমি যাকে বেশি মোহাব্বত করি দুনিয়ার জমিনে তাকেই বড় কষ্ট দেই। আমি শিশু নবীকেও কষ্ট দেওয়া শুরু, বাবার আদর থেকে বঞ্চিত। বাবার কবরের পার্শ্বে নিয়ে গেলেন, বাবার কবরের পার্শ্বে গিয়া চিৎকার করে কান্না করতেছেন। আর সেই জায়গা থেকে মা বলতেছেন, আসো বাবা, এবার চলো বাড়ির দরওয়াজায় চলি। শিশু নবী আসতে চায় না, সেখান থেকে জোর করে যখন নাকি বাড়ির দিকে নিয়ে যাওয়া হলো, বাড়িতে যাওয়ার পথে রওনা হয়ে গেলেন। বাড়ির দরওয়াজার সামনে যাওয়ার জন্য রওনা। আল্লাহ তাআলার কুদরতি পরীক্ষা শুরু হয়ে গেল। শিশু নবীর মা ডাক দিয়া বলতেছেন, ও খাদেম, ও বাবা মুহাম্মদ, আমার বুকের মধ্যে প্রচন্ড ব্যথা, আমার মনে হয় আর বেশি সময় দুনিয়াতে থাকা হবে না। শিশু নবীকে চুম্বন করে বাবার কবর জিয়ারত করিয়া মাকে নিয়ে বাড়ির দরওয়াজায় যায়। এমন একটা মুহূর্ত মায়ের কলিজার মধ্যে, বুকের মধ্যে ব্যথা শুরু। এই ব্যথা শুরু হওয়া মুহাম্মদ নবী মায়ের গলায় জড়া জড়ায় কান্না। ও দয়ার মাওলা, এমন কি পরীক্ষা, মা দুইবার তিনবার ডাক দিয়া শিশু নবীকে চুম্বন করে আর বলতে থাকে, বাবা আমি হয়তো আর বেশি দূর যাইতে পারবো না, আমার হয়তো সময় শেষ হয়ে গেছে। শিশু নবীর সাথে কথা বলতে বলতে আল্লাহর ডাকে সাড়া দিয়া মাও বিদায়। শিশু নবী বড় এতিম, বড়।
এতিম নবী, মাও নাই, বাবাও হারা এতিম। আল্লাহ তাআলা দুনিয়ার মানুষদেরকে জানায়, তোমরা শিশু নবীর ইতিহাসগুলিকে ভালো করে বোঝো।